নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো নাম না জানা ডিমের একটা ইউনিক রেসিপি। চলো দেখে নাও কিভাবে বানাচ্ছি। এই ডিমের বড়াগুলো কিন্তু শুধুই ডালের সঙ্গে খেতে প্রচণ্ডই ভালো লাগে। সেই বড়াগুলো দিয়েই আমি একটু গ্রেভি বানিয়ে তোমাদেরকে দেখিয়েছি। আশা করি অবশ্যই তোমাদের এই রেসিপিটা করে খেলে ভীষণ ভালো লাগবে, গরম ভাতের সাথে অথবা রুটির সাথেও খেতে পারো। দেখে কিন্তু অবশ্যই করবে এবং ভালো লাগলে কমেন্ট বক্সে এসে জানিও যে কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে রোজকারের মতো একটা কথাই বলবো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আজকে তোমাদের নাম না জানা একটা ডিমের ইউনিক রেসিপি করে দেখাবো। তার জন্য আমি দেখো এখানে ছ পিস মুরগির ডিম নিয়ে নিয়েছি, আট দশটা কাঁচা লঙ্কা কুচি রেখেছি আর একটা মাঝারি পেঁয়াজ কুচি রেখেছি। মশলার জন্য আমি দুখানা মতো মাঝারি পেঁয়াজ কুচো করেছি আর দুটো টমেটো মাঝারি সাইজের কুচো নিয়ে নিয়েছি, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা নিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে ডিমগুলো আমি প্রথমেই ফাটিয়ে নিয়ে নিচ্ছি। সঙ্গে থাকো, দেখো কিভাবে করছি। এই রেসিপিটা কিন্তু হাজার ইউটিউব ঘাটলেই পাবে না, কিন্তু এটা একদম আমাদের ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা। ছোটোবেলায় আমার দিদিমা বানিয়ে খাইয়েছিল এই রেসিপিটা, মায়ের থেকে শেখা। পুরো রেসিপিতে সঙ্গে থাকো এবং এটা অবশ্যই বাড়িতে করে খাবে। যারা ডিম ভালোবাসো তাদের কিন্তু খুবই ভালো লাগবে খেতে। সব কটা ডিমই আমার ফাটানো হয়ে গেছে। লঙ্কা কুচো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম ডিমের মধ্যে। পেঁয়াজ কুচোটাও দিয়ে দিচ্ছি। ছটা ডিমের আন্দাজে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একদম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা আমি কালারের জন্য দিচ্ছি। একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে ডিমগুলো। ঠিক যেভাবে আমরা ডিমের অমলেট করি একদম ওইভাবেই, যত ফাটাবে ততটাই ফ্লপি হবে কিন্তু ডিমের অমলেটগুলো। কড়াইতে আমি সাদা তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে সুন্দর করে। ডিম ফেটানো কিন্তু রেডি হয়ে গেছে, দেখো খুব সুন্দর করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এবার ডিমের ওই মিশ্রণ থেকে অল্প অল্প করে গোলাটা নিয়ে দেখো তেলের মধ্যে এইভাবে আমি ছাড়লাম। এক পিঠ হতে দিতে হবে, অবশ্যই কিন্তু ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে কিন্তু ডিমটা লাল হয়ে যাবে। ওই পিঠটা হয়ে গেছে, এই পিঠ দেখো ঘুরিয়ে দিয়েছি। এই অবস্থাতে কিন্তু তুলে নিতে হবে। আবার একই রকমভাবে আবার একটা দিয়ে দিলাম। এক পিঠ হতে দিতে হবে, তারপরেই আবার ঘোরাবো আমি ওই পিঠটা।
দু পিঠটা এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এই ডিমের বড়াগুলো কিন্তু ডালের সাথেও খেতে খুব ভালো লাগে, অথবা ঘি ভাত ধরো খাচ্ছ কখনো, তার সাথেও কিন্তু এইভাবে করে খেলে খুব ভালো লাগবে খেতে। দেখো কতটা ফুলে উঠেছে। এই সময় তুলে নিচ্ছি। একই রকমভাবে সবকটা করে আমি ফিরে আসছি। সবকটা বড়া দেখো আমি ভেজে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তিন টেবিল চামচ সর্ষের তেল কড়াইতে আমি গরম করে নিচ্ছি। যে পেঁয়াজগুলো কুচো করে রেখেছিলাম পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা আমার বাদামি করে ভাজা হয়ে গেছে। টমেটো কুচোগুলো এই সময় দিয়ে দিচ্ছি। টমেটোগুলো পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব সামান্য লবণ দিয়ে দিলাম। টমেটোগুলো খুব সুন্দর করে মজে গেছে। রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি নেড়ে চেড়ে ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধ ভালোভাবে চলে গেছে। এবার আমি আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলার থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ দিলাম। সব মশলাগুলো খুব ভালো করে আবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এক চা চামচ চিলি ফ্লেক্স এই সময় আমি অ্যাড করে দিচ্ছি। এই চিলি ফ্লেক্স দেওয়ার জন্য এই মশলাটার স্বাদটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দু টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা আমি আগের থেকেই ফেটিয়ে রেখেছিলাম। টক দই দিলে কিন্তু রান্নার স্বাদটাই পুরো অন্যরকম হয়ে যায়। মশলা থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচ চিনিটা দিলাম, যেহেতু টক দই দিয়েছি তার জন্যই দিলাম, ব্যালেন্স করার জন্য। তেল কিন্তু মশলার ওপরে উঠে এসেছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমি অল্প একটু গরম জল করে রেখেছিলাম, সেই জলটা এই সময় অ্যাড করে দিচ্ছি। গরম জলে কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু গ্রেভির স্বাদটা নষ্ট হয়ে যাবে।
এই সময় আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট গ্রেভিটা খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তিন চার মিনিট হয়ে গেছে, গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। দেখো অনেকটা ঘন হয়ে এসেছে। এর থেকে বেশি ঝোলের আর প্রয়োজন নেই। এক টেবিল চামচ ধনেপাতা কুচো এই সময় আমি অ্যাড করে দিচ্ছি। আগেই দিয়ে দিলাম, কারণ ওই ডিমগুলো দেওয়ার পরে তো বেশি নাড়াচাড়া করা যাবে না। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই সময় এক এক করে ডিমের বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এরকম আলতো হাতেই কিন্তু এক এক করে গ্রেভির মধ্যে বসিয়ে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না, তাহলে এগুলো ভেঙে যাবে। এইভাবে আলতো হাতে খুন্তি দিয়ে গ্রেভিগুলো জাস্ট ওপরে অল্প অল্প তুলে দেব। এই সময় আমি এক থেকে দেড় মিনিট একটু গ্রেভির সাথে বড়াগুলো ফুটিয়ে নিচ্ছি, যাতে ঝোলগুলো সমস্ত ঢুকে যায়। এই সময় আমি গ্যাসের স্টিমটা বন্ধ করে দিচ্ছি। আমাদের কিন্তু ইউনিক স্টাইলের ডিমের বড়ার তরকারি রেডি হয়ে গেছে। অবশ্যই তোমরা এটা করে খাবে, অবশ্যই অবশ্যই করে খাবে, কেন এটা অনেক ধরনের ডিমের কারির থেকে কিন্তু পুরোটাই আলাদা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, সমস্ত রেসিপি যেন তোমাদের কাছে চলে যায়। আজ আমাদের রান্নাঘরে এই পর্যন্তই, খুব শিগগিরই দেখা হচ্ছে।